আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো এই তো দেখতেই পাচ্ছেন, আজকে কিন্তু অনেক ঝড় হয়েছিল। তো এই ঝড়ের ভিতরে কিন্তু আম কুড়ানো হয়েছে, আমি আর আমার ছোট বোন আম কুড়াইছি। তো এই আমগুলো এখন আমি আপনার সুন্দর করে মেশিনের সাহায্যে আপনার পলছি। আর এখন আমার মেজো বোন এই আমটা সুন্দর করে আপনার ভর্তা করার জন্য এই যে শুকনা মরিচ নিছে, দেখেন। তো শুকনা মরিচ হাত দিয়ে সুন্দর করে গলে নিচ্ছে, দেখছেন পাচ্ছেন। তো আম ভর্তা কার কার পছন্দ অবশ্যই কমেন্ট করে বলবেন। আর এই সিজনে আম ভর্তা কে কে এখনও খাননি তাও কিন্তু কমেন্ট করুন। দেখছেন আর হাত। তো এখন পরিমাণ মতো লবণ দেব, এই তো লবণ দিচ্ছি। তো এখন দুপুর আপনার 12টা বাজে, এই টাইমে কিন্তু আম ভর্তা খেলে কিন্তু অনেকটাই ভালো লাগে। তো তার জন্য ভাবলাম যে একটু আম ভর্তা করলে কেমন হয় খেতে। তো কার কার জিভে পানি আসছে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন। এই যে বিসমিল্লাহ, এখন আমি সুন্দর করে সব কিছু মাখিয়ে নিব। দেখেন, তো চাইলে কিন্তু আপনারা ইয়েও দিতে পারেন, তেঁতুলের দিতে পারেন, তেঁতুল দিতে পারেন, বা আপনার একটু হালকা চিনিও দিতে পারেন। তো আমি ওটা দিলাম না, তেঁতুলও দিলাম না। তো আজকে আমি শুকনো মরিচ দিয়ে শুধু এমনি করে আপনার ভর্তা করতেছি। দেখেন ভর্তার কালারটা কত সুন্দর হয়েছে, দেখছেন। শুধু শুকনা মরিচ আর শুকনা মরিচ। এই মরিচ দিয়ে ভর্তা খেলে যে টেস্ট। আমি কিন্তু তিনটা মানে 4টে থেকে 5টা মরিচ দিছি এই ভর্তাটা করার জন্য। আর মেশিন দিয়ে পলছিলাম, তো একটু খেয়ে টেস্ট করে দেখি, অনেক মজা। আর একটু লবণ হবে, তো এই পরিমাণ মতো একটু লবণ দিলাম। এখন হাত দিয়ে আবার চেটকে নিতে হবে। অনেক ঝাল হয়েছে। তো এই রোদে বসে থেকে এই আম ভর্তাটা খাওয়ার স্বাদটাই অন্যরকম, বেশিরভাগ গ্রাম অঞ্চলে দেখা যায়। আর এই আমগুলো কিন্তু আপনার যে কালকে রাত্রে বাতাস হয়েছে অনেক, আজকে সকালে অনেক বৃষ্টি হয়েছে। তো এই বৃষ্টির ভিতরে আপনার গাছের আমগুলো সবগুলো আপনার পড়ে গেছে আমাদের। তো আজকে সকালে ঘুম থেকে উঠে আম কুড়াইছি, অনেকগুলো আম টুকানো হয়েছে। তো এখান থেকে আর কি যে আমগুলো ওই করা হয়েছে, পাড়া হয়েছে।
এখানে আমি কোনো কিছুই কিন্তু অ্যাড করি নাই, শুধু আপনার পরিমাণ মতো লবণ, শুকনো মরিচ আর আম। চাইলে আপনারা তেঁতুলও দিতে পারেন বা একটু চিনিও অ্যাড করতে পারেন। তো আমি ওগুলো অ্যাড করব না। তো ভর্তার কালারটা দেখেন একবার কি অবস্থা, দেখেন কার কার জিভে পানি আসছে অবশ্যই কিন্তু সবাই কমেন্ট করে বলবেন। দেখেন ভর্তার কালারটা দেখেন, আর এই যে দেখেন ভর্তার ঝোল। তো আমি আরেকবার টেস্ট করি। অনেক মজা, অনেক মজার ভর্তা, সেই স্বাদ, অনেক মজার একটা ভর্তা। তো চাইলে কিন্তু আপনারা এভাবে বাসায় ট্রাই করতে পারেন। আমার ভর্তাটার কালার কেমন হয়েছে আর খেতে নিশ্চয়ই অনেকটাই ভালো হবে, সেটা আপনারা আগে থেকে বুঝতে পারছেন। তো আপনারা এভাবে বাসায় ট্রাই করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।